আইডিয়াল কমার্স কলেজ নামটি কমার্স কলেজ হলেও বর্তমানে এখানে বাণিজ্য বিভাগের পাশাপাশি বিজ্ঞান ও মানবিক বিভাগেও পড়াশোনার সুযোগ রয়েছে। প্রথমে বাণিজ্য বিভাগ দিয়ে যাত্রা শুরু করলেও পরবর্তীতে শিক্ষার্থী ও অভিভাবকদের আগ্রহে চালু করা হয় বিজ্ঞান ও মানবিক বিভাগ। প্রতিষ্ঠার প্রথম বছরেই ঢাকা বোর্ডের শীর্ষ কলেজের তালিকায় চতুর্থ স্থান অর্জন করে সবাইকে চমকে দেয় এই প্রতিষ্ঠান। সেই থেকে শুরু গৌরবময় পথ চলা। সৃষ্টি হয়েছে অনেক ইতিহাস। গুণগত শিক্ষায় আধুনিকতার ছোঁয়া, এই স্লোগান নিয়ে আমরা আদর্শ শিক্ষার অঙ্গীকার পূরণে বদ্ধপরিকর। আমাদের রয়েছে সম্পূর্ণ নিজস্ব স্থায়ী ক্যাম্পাস। এই ক্যাম্পাস পুরোপুরি ধূমপান ও রাজনীতিমুক্ত, যা শিক্ষার্থীদের পড়াশোনার একটি সুরক্ষিত পরিবেশ নিশ্চিত করে। আমাদের ক্লাসরুমগুলো পরিষ্কার পরিচ্ছন্ন, ঝকঝকে তকতকে। একাডেমিক ও অ্যাডমিনিস্ট্রেটিভ ভবন কেন্দ্রীয়ভাবে শীতাতপ নিয়ন্ত্রিত, যার ফলে যে কোনো বৈরী আবহাওয়ার মধ্যেও ক্যাম্পাস অভ্যন্তরে বজায় থাকে পড়াশোনার অনুকূল ও আরামদায়ক পরিবেশ। আমাদের শিক্ষক প্যানেলে রয়েছেন এক ঝাঁক মেধাবী, অভিজ্ঞ ও নিবেদিত প্রাণ শিক্ষক। তাদের ইনোভেটিভ টিচিং মেথড সর্বোচ্চ পাঠদানে নিশ্চয়তা দেয়। এই কারণে আমাদের কোনো শিক্ষার্থীর আলাদা করে প্রাইভেট পড়ার প্রয়োজন হয় না। আমরা বিশ্বাস করি, মানসম্মত শিক্ষাদানে শিক্ষকের ভূমিকা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তাই শিক্ষকদের পেশাগত দক্ষতা উন্নয়নে আমরা নিয়মিত প্রশিক্ষণের ব্যবস্থা করে থাকি। আমাদের লাইব্রেরিতে রয়েছে সমৃদ্ধ সংগ্রহ। এখানে পর্যাপ্ত রেফারেন্স বইয়ের পাশাপাশি রয়েছে বিভিন্ন পত্রপত্রিকা, ম্যাগাজিন এবং রিসার্চ পেপার। শিক্ষার্থীদের জ্ঞান চর্চা ও গবেষণার জন্য এটি একটি আদর্শ স্থান। নিরিবিলি পরিবেশে পড়াশোনা করার চমৎকার এক জায়গা আমাদের এই লাইব্রেরি। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য রয়েছে সর্বাধুনিক সায়েন্স ল্যাবরেটরি। ব্যবহারিক ক্লাসের জন্য রয়েছে প্রয়োজনীয় সকল যন্ত্রপাতি ও উপকরণ। এছাড়াও আমাদের রয়েছে নিজস্ব সার্ভার বেসড কম্পিউটার ল্যাব। আধুনিক প্রযুক্তি সমৃদ্ধ এই ল্যাব শিক্ষার্থীদের নিজ নিজ সাবজেক্টে দক্ষ করে গড়ে তুলতে খুবই উপযোগী।
আমাদের কলেজ ক্যাম্পাসে রয়েছে নিচ্ছিদ্র নিরাপত্তা। এই নিরাপত্তা নিশ্চিত করতে পুরো ক্যাম্পাস সিসি ক্যামেরার মাধ্যমে মনিটর করা হয়। ক্যাম্পাস জুড়ে রয়েছে high speed WiFi network. Effective teaching ও ইনফরমেশন শেয়ারিংয়ের জন্য আরও রয়েছে central and class wise audio video communication system. শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীর হাজিরা মনিটরিং করার জন্য রয়েছে ফিঙ্গারপ্রিন্ট অ্যাটেন্ডেন্স। শিক্ষার্থীদের সুবিধার জন্য অফলাইনের পাশাপাশি রয়েছে অনলাইন ডাটাবেজের রেকর্ড সংরক্ষণ ও ওয়েবসাইটের মাধ্যমে ফলাফল প্রকাশের সুযোগ। সন্তানের পরীক্ষার ফলাফল ও গুরুত্বপূর্ণ ইভেন্টসমূহ অভিভাবকগণ যেন তাৎক্ষণিকভাবে জানতে পারেন, সেজন্য রয়েছে এস এম এস নোটিফিকেশন সুবিধা। এই কলেজে ছাত্র ও ছাত্রীদের জন্য রয়েছে পৃথক সেকশন। আবাসিক শিক্ষার্থীর ক্ষেত্রে ছেলে ও মেয়েদের জন্য রয়েছে আলাদা হোস্টেল ব্যবস্থা। আরও রয়েছে মেডিকেল চেক আপ, জরুরি চিকিৎসা সুবিধা ও বিশুদ্ধ খাবার পানির সুব্যবস্থা। শিক্ষার্থীর শরীর ও মনের ভারসাম্যপূর্ণ বিকাশের জন্য আমাদের রয়েছে debating club, language club, business club সহ নানাবিধ ইনডোর গেমসের সুবিধা। নিয়মিত প্রকাশিত হয় কলেজ বার্ষিকী উত্তরণ, যেখানে শিক্ষক ও শিক্ষার্থীদের মানসম্মত লেখা স্থান পায়। দরিদ্র ও মেধাবী শিক্ষার্থীদের জন্য রয়েছে স্টাইপেন্ড ও বিশেষ আর্থিক সহযোগিতা।
আমি হাসিনা মমতাজ, পরিচালক, আইডিয়াল কমার্স কলেজ। আমাদের এই প্রতিষ্ঠান শুরু থেকেই শিক্ষা, শৃঙ্খলা ও নৈতিকতার সমন্বয়ে গড়ে উঠেছে। সম্মানিত অভিভাবক ও ভর্তিচ্ছু ছাত্রছাত্রীদের আমাদের এই মনোরম ক্যাম্পাসটি পরিদর্শনের আমন্ত্রণ জানাচ্ছি।
আমি প্রফেসর মোহাম্মদ আমজাদ হোসেন, অধ্যক্ষ, আইডিয়াল কমার্স কলেজ। এটি একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। ব্যবসায়িক শিক্ষা, বিজ্ঞান এবং মানবিক শাখায় এখানে পাঠদান করানো হয়। একাডেমিক শিক্ষা কার্যক্রমের পাশাপাশি আমরা সহশিক্ষা কার্যক্রমের প্রতি অতি যত্নবান। সম্মানিত অভিভাবকবৃন্দ এবং ভর্তি ইচ্ছুক সকল শিক্ষার্থীদেরকে এই কলেজে সুস্বাগত।